আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো। যাই হোক, তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই যে অবস্থা আছেন, অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama bike centre. Abul Mama bike centre আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন আবুল মামার বাইক সেন্টারে। জি মামারা এখনো সাবস্ক্রাইব করেননি, আপনিও দেখা মাত্র করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই আসুন ব্যবসার জগতে চলে যায়। যে গাড়িটা দেখতে পাচ্ছেন এই গাড়িটা হিরো হুন্ডা হান্ড্রেড সিসি, analogue number, এককালীন নাম্বার, কাউকে দশ টাকা দিতে হবে না। তাই আসুন এই গাড়িগুলো ওয়াল বাংলাদেশে আমি পাঠিয়ে দেই। বলবেন মামা পাঠানোর সিস্টেম, আরে পাঠানোর সিস্টেম সুন্দরবনে যাবে, এসে পরিবহনে যায়, ইউএসডিতে যায়, সরকারিতে যায়। যদি আপনি ভয় করেন তিন ভাগের এক ভাগ বায়না দেবেন, আর যদি আপনি ভয় না করেন আপনি যদি পাঁচ পাঁচটা অ্যাকাউন্ট আমি আবুল মামা খুলে রাখছি, আপনি ব্যাংকে লেনদেন করবেন, আপনার দশ টাকা খরচা হবে না, অর্থাৎ নয় কেড়ে না। সরাসরি আসবেন, স্যার কমিশন, আমার হোটেল আছে, খাওয়া দাওয়া ফ্রি। সর্বোচ্চ তিনজন আসবেন, তিনজনের ফ্রি। কিন্তু তো চারজন হয় না, হয় তিনজন আসবেন, যা খাবেন, গরু খান, খাসি খান, মুগরি খান, সামুসা খান, কুরমা খান, মানে যা খান, পুরি খান, রসমালাই খান, মিষ্টি খান, দই, সব ফ্রি। আমি মুসলমান কথা দিলাম, তিনজন যদি দুই হাজার টাকা ওখানে আমি ফিরিয়ে দিলাম। শর্ট ভিডিও করতে করতে আন্দার হয়ে যাচ্ছে। হ্যাঁ আছেন, তারপরে স্টারদের সাউন্ড কোয়ালিটি কি অবস্থায়, কোথাকার নাম্বার আবুলেরই দেখান লাগবে, আর কেউ দেখাবে? আমি ম্যাম দেখাতে। যাই হোক, এদের সিট কেরিয়ার সিগন্যাল গাড়ির সময় যে গাড়ি ভাঙ্গিছে আমি আবুল কিনে দেবো। দেখেন সাইলেন্সারও ভালো, রিঙ্গও ভালো, বুঝছেন? এই গাড়ি আমার এই সাল যাতায়াত করে, কিন্তু ঠিক মতো দেখেও না, লাগায় না, ব্যবস্থা আজকে হবে। যাই হোক, সিট এদের ট্যাঙ্কি যা কিছু আছে অরিজিনাল, এটা গেলে হলুদ হয়ে গেছে, বুঝছেন? যা আছে কাছে তাই করে যাবি সাথে। যাই হোক, সবই অরিজিনালি আছে, মিটার তো আপনি দেখা যাবে না, বোঝা যাচ্ছে না কে? ওই তেতাল্লিশ বিতাল্লিশ হাজার হয়ে গেছে, টেনশন নাই। যে গাড়িটার সাউন্ড কোয়ালিটি দেখায় নাকি স্টার ছবি তো না দেখছো, এইটাও পারবে। যাই হোক, ভালো আছে সেকেন্ড হ্যান্ড গাড়ি হিসেবে।
স্টার্ট দেবেন, কুমিল্লা চা খাবেন, চিটাগাং হাট বাজার করে আবার ঘুরে চলে আসবেন, টেনশন করা লাগছে না, বুঝছেন? কিন্তু হরণ কে বাজিচ্ছেন, এটা মেকারের দোষ, কার দোষ? হরণ বাজেন, হ্যাঁ? ও সার করতে ব্যাটারি বলে পুরো তোর লাগার লাগবে নাকি? তো এই সিগন্যাল এটাও ভাঙ্গাচ্ছে, ভাঙ্গে গেছে লাগিয়ে দেবো। ভাইজার মাঠ ঘাট টায়ার রিং গুলো ভালো আছে, এটা হয়ে উঠলো। আপনি পুষ্পানলে গাড়িটা নিয়ে দেন না, আমি আমার ভিডিওটা দেখে আপনি কল করেন। সিগন্যাল যা কাছে কাছে তাই যাবে সাথে, অবশ্যই আসবেন, আসলে গিফট থাকবে কিছু আপনার জন্য। আসেন আজান দিতে সারিঘাট
ফোকাস আর খালি মনে করেন এলে তিন প্লেট এদের এগারো মানে সত্তর
মানে আজানের টাইমে নাম্বার টাঙ্গাইলে গাড়ি উনআশি শর্ট করে দিই, কথা না বলে পাওয়া যায়।
কথা না বলে
বাঘের বাচ্চা বাঘে হয়, শেয়ালের বাচ্চা শেয়াল, বকরির বাচ্চা নাম রাখলাম।
রেট কত, দাম কত, একবারে বকরির বাচ্চা চা দাম বিয়াল্লিশ হাজার পাঁচশো, তবে একদম না, ওই আগে বলে দেয় আবুলের বাপেরও দোকান নয়, আবুলেরও নয়।
এই জিনিসগুলো বুঝাই মানুষ জন্ম দিয়ে মানুষ মান করে স্কুল কলেজ টাকা পয়সা অর্থ সম্পদ খরচ করা লাগে।
আপনার দাম সাপেক্ষে সরাসরি আছে কিনে যাবে।
এই আমার সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনলে অবশ্যই সার্ভিস করা লাগবে।
বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
এদের ভাইজার লাইট, এদের মাছ ঘাট করে হাসরা টায়ার যা আছে কাছে হাইড্রোলিক, বুঝছেন?
আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে এসে কিনবেন।
অনেক লোক খালি হাইড্রোলিক করছে।
আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে নেই না।
আজকে একবার একটা সীমিত কম দাম দেবো, ভালোবাসার সম্পর্ক আবুল মামার বাইক সেন্টারে,
সম্পর্ক কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব, কেউ দেখে হিস্ট্রি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। নিত্য নতুন গাড়ি নিয়ে পরবর্তী দেখা হবে।
মামা দেড়শো সিসি গাড়ি এদের বাঘের।
আল্লাহ হাফেজ।